হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটা পার্সেল নিয়ে। আজকে এটা একটা আনবক্সিং ভিডিও। আমি আমার ওই সাইডটা দেখাতে পাচ্ছি না, কারণ আমার অ্যাড্রেস ওইখানে আছে, তাই আমি দেখাতে পাচ্ছি না। তো ভাগ্যক্রমে আমি একটা কেচি পেয়ে গিয়েছি, এই কেচি দিয়ে আনবক্সিং করবো। আমার অ্যান্টি কাটার সব কিছু হারায় ফেলছে, এতদিন আমি হাত দিয়ে আনবক্সিং করতাম, তো এটা হাত দিয়ে করতে পারবো না, একটা কেচি নিয়েছি। তো এই পার্সেলটা এসেছে Book Shop নামক একটি ফেসবুক পেজ থেকে। তাদের কাছে কিছু রেয়ার কমিক ছিল, আমার কাছে দেখলাম, আমার কাছে লেগেছে যে রেয়ার, হ্যাঁ আসলেই রেয়ার, আমার কাছে লেগেছে না রেয়ার। তো আমি ফটাফট অর্ডার করে দিয়েছি, কারণ বলা যায় না কখন আবার ফের পরে পাওয়া যায় কিনা সন্দেহ। অনেক আগের, অনেক আগের কমিক, অনেকে এটার ব্যাপারে জানে কিনা সন্দেহ। তো আমি তাড়াতাড়ি যত কপি পারি অর্ডার করে দিয়েছি। অনেক সুন্দর করে বাবল র্যাপিং করে দিয়েছে। তো এটা আমি আনবক্সিং করি। বাবারে, টেপিং করে দিয়েছে খুব ভালো মতো, যেন আমার পার্সেলটা ড্যামেজ না হয়। কিন্তু আমি ড্যামেজ করে ফেলেছি। বাবা, আমি ভেবেছিলাম সাইজগুলো ছোট হবে। এখানে আমি তিনটা কমিক অর্ডার দিয়েছি, এক কমিক দুইটা অর্ডার দিয়েছি। এটা তো ভালো ভার আছে। রনও একটা কমিক আছে, এটা অর্ডার দিয়েছি দুইটা। এটা ঢাকা কমিকনের একটি কমিক, দু হাজার সতেরো সালে রিলিজ হয়েছিল। এটা আমি কোনোদিন কালেক্ট করতে পারিনি, কিন্তু ভাগ্যক্রমে তাদের ফেসবুক পেজে এটা আছে, তো আমি চটপট এটা কালেক্ট করে ফেলেছি। তাদের কাছে অনেক স্টক আছে, তো আমি আমি দুইটা কালেক্ট করে ফেলেছি যেন আমার নিজের পার্সোনাল কালেকশনের জন্য। আর আমি তাদের জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের কাছে আর কি কমিক আছে, তো তিনি বললেন যে পুমেন নামে একটা কমিক আছে, এটার সংখ্যা দুই আছে। এটার পাবলিকেশন সম্পর্কে আমি কিছু জানি না, তো এটা সংখ্যা দুই আছে, সংখ্যা এক নেই। আমি বললাম যেটা আছে ওটাই দেন। আমি ওনাদের বলছি যে যা কমিক আছে আপনাদের দেখান, ওনারা বলছে এটা আর এটা আছে, তো আমি এই দুইটাই নিয়ে নিছি। তো রনো এই কমিকটা পুরো গ্লসি পেজের কমিক, এটার দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ গ্লসি পেজের এই কমিকটার দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা, এটার দামও নিয়েছে পঞ্চাশ টাকা। তো এটা স্টক আছে কিনা জানি না, বাট এটা ফুললি স্টক আছে তাদের কাছে। তো যারা যারা কালেক্ট করতে চান তাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কালেক্ট করে ফেলবেন। আমি তাদের থেকে কালেক্ট করেছি। আর এগুলোর রিভিউ আমার দিতে হবে। ও ভিতরে আবার পোস্টারও আছে, বাহ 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 রে, এটার মধ্যে পোস্টারও আছে, সেই সেই সেই। এটার মধ্যে নাই, আছে কিনা জানি না, যাই হোক থাকলে ভালো, না থাকলে সমস্যা নাই, একটাতে পাইছি। তো আপনারা যারা যারা এই কমিকগুলো কালেক্ট করতে চান, রনো, বিশেষ করে রনো কালেক্ট করতে চান, তারা Book Shop ফেসবুক পেজ সাথে যোগাযোগ করবেন। তাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। আর আপনারা যদি ইউটিউবে আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন আপনার সেই বন্ধুর কাছে যে আমার মতো কমিক প্রেমী। তো দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। তো আনটিল then, good bye.